তিতাসে সাহাবৃদ্ধিতে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পাঁচ পরিবারকে নতুন ঘরসহ সার্বিক সহযোগিতায় প্রবাসী কদ্দুস সরকার ও গ্রামবাসী। বিস্তারিত দেখুন নাইম সরকারের তথ্য ও ভিডিও চিত্রে। কুমিল্লার তিতাস উপজেলার মজিদপুর ইউনিয়নের সাহাবৃদ্ধি গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত অসহায় পাঁচটি পরিবারকে নতুন ঘর, নিত্য প্রয়োজনীয় সামগ্রী দিয়ে সার্বিক সহযোগিতা করছেন সৌদি আরব প্রবাসী মোহাম্মদ কুদ্দুস সরকার সহ সাহাবৃদ্ধি গ্রামবাসী এবং বিভিন্ন দেশে থাকা প্রবাসী রেমিট্যান্স যোদ্ধারা। উল্লেখিত গত চোদ্দ নভেম্বর ভোররাতে উপজেলা সাহাবৃদ্ধি গ্রামের মধ্যেপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পাঁচটি বসতঘর ও ঘরে থাকা সকল আসবাবপত্র মুহূর্তেই পুড়ে ছাই হয়ে যায়। পরিবারগুলো বাস্তবে খাদ্য, অন্ন, বস্ত্র আশ্রয়হীন হয়ে চরম বিপর্যয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটি ছড়িয়ে পড়লে প্রবাসী ও স্থানীয়রা অসহায় পরিবারগুলোর পাশে দাঁড়ানোর উদ্যোগ নেন। এটি ধারাবাহিকতায় সতেরো নভেম্বর সাহাবৃদ্ধি গ্রামের সৌদি প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ কুদ্দুস সরকারের নিজস্ব অর্থায়নে পুড়ে যাওয়া পরিবারদের জন্য সম্পূর্ণভাবে নতুন ঘর তৈরির কাজ শুরু করেন এবং দশ বস্তা চাউল দেয়। পাশাপাশি মালয়েশিয়া প্রবাসী আব্দুর রাহিম ও সোহেল ভুইয়া নগদ এক লক্ষ টাকা, নজরুল ইসলাম ভুইয়া পঁচিশ হাজার টাকা, সৌদি প্রবাসী রেজাউল ইসলাম ভুইয়া পঁচিশ হাজার টাকা, মালয়েশিয়া প্রবাসী সেতু ভুইয়া বিশ হাজার টাকা, অত্র গ্রামের ভাগিনা প্রবাসী শুভ দশ হাজার টাকা, ফ্রান্স প্রবাসী সুনম ভুইয়া আট হাজার টাকা, সৌদি প্রবাসী মিজান ভুইয়া দশ হাজার টাকা, মাহবুব ভুইয়া পাঁচ হাজার টাকা, আবুল কাশিম ভুইয়া বাবুল সহ অনেকেই আর্থিক সহায়তা প্রদান করেন। ইমান হোসেন ভুইয়া পাঁচ পরিবারের রান্না করার জন্য হাঁড়ি পাতিল, পরিধানের জন্য কাপড় চাদর কম্বল প্রদান করেন। ঘটনাস্থলে এসে উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সালাউদ্দিন সরকার ও বিএনপির নেতাকর্মীরা অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে থাকার আশ্বাস দেন। সাহাবৃদ্ধি গ্রামের সমাজ প্রতিনিধি আবুল কাশেম ভুইয়া বাবুল, মোস্তাক আহমেদ ভুইয়া, নাসিরুদ্দিন ভুইয়া মানিক, সাদেক মাস্টার, এমদাদ ভুইয়া, কোরিয়া প্রবাসী হেলাল, শাহজাহান সরকার, ফজর আল্লি দর্পণ সহ এলাকার সম্মানিত ব্যক্তিবর্গ জানিয়েছেন, এটি প্রবাসী ও গ্রামবাসীর প্রথম দফার সহযোগিতা। আরও সহায়তা দ্বিতীয় ধাপে প্রদান করা হবে। এছাড়া তিতাস উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উপজেলা নির্বাহী অফিসার সুমাইয়া মমিন অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত বাড়িঘর পরিদর্শন করেন এবং পাঁচটি পরিবারকে সাত হাজার করে মোট পঁয়ত্রিশ হাজার টাকা সহায়তা প্রদান করেন।